করিম সাহেব পীর সাহেব চরম এবং আমরা দেখতে পাচ্ছি ইসলামী আন্দোলনের কেন্দ্র নেতৃবৃন্দ ছাড়াও বাংলাদেশে ইসলামী রাজনীতির অগ্রদূত যারা দেন যারা বাংলাদেশ খেলাফত আমির মালানা হক সাহেব এবং অনেক অরাজনৈতিক আধ্যাত্মিক নেতৃত্ব ওলামাই গ্রামের রাহাবরদের বড় একটা জামা এখানে উপস্থিত হয়ে আছে সুতরাং মাঠ পর্যায়ে আমরা যে দাবি দেখতে পাচ্ছি যে ওরা আমাদের ঐক্য দরকার একরকম ঐক্য কিন্তু আজকে এই মঞ্চে হয়ে গেছে এখন এই ঐক্য অটুট রাখতে হবে আর বৃহত্তম ঐক্যের জন্য চেষ্টা করতে হবে পৃথক পৃথক ভাবে ইসলামী রাজনৈতিক সংগঠনের নেতৃবৃন্দের সঙ্গে আমি যখনই কথা বলেছি আলহামদুলিল্লাহ বর্তমান এই পরিস্থিতিতে সকলেই একমত ঐক্য দরকার মাঝের লোকেরাও ঐক্য চায় আমি বিশ্বাস করি খুব দ্রুতই ঐক্য দৃশ্যমান হবে একটা রূপরেখা তৈরি হবে ইনশাআল্লাহ সেই রূপরেখার আলোকে আমরা একসঙ্গে পথ চলব আমি আমার ক্ষুদ্র জায়গা থেকে আমি নিরীহ মানুষ হিসাবে এতটুকু বলতে চাই ওলামায়ে গ্রামের ঐক্যের প্রয়োজনে ওলামায়ে গ্রামের ঐক্যের প্রয়োজনে ইসলামী রাজনৈতিক সংগঠনগুলোর ঐক্যের প্রয়োজনে আমার ক্ষুদ্র যেটুকু আছে আমার যেটুকু পরিচয় আছে আমি সেটা বিলীন করে দিতে চাই সেটা মুছে ফেলে ওলামায়ে গ্রামের সঙ্গে থাকতে চাই যদি আমরা এই ব্যাখ্যা বৃহত্তর ঐক্য তৈরি করতে না পারি দেশের মানুষ হতাশ হবে এবং ষোলো বৎসর আমি একথা নির্দ্বিধায় বলি ষোল বৎসর সবচাইতে বেশি জুলুম সহ্য করেছে ওলামা কারাম এবং তিপ্পান্ন বৎসরের বাংলাদেশে বর্তমান প্রচলিত রাজনৈতিক দলগুলো জনগণকে সবচাইতে বেশি হতাশ করেছে এই জন্যে এখন সারা দেশেই তো যাই মানুষ চায় মানুষের একটা বড় আশা ঐক্যবদ্ধ হয়ে এই জাতিকে হকের দিশা হিসেবে দেখাবে আমি আমার নিজেরটা বললাম এবং আমি অনুরোধ করব আপনারাও বরাবরের মতো চাপ অব্যাহত রাখবেন যাতে আমরা কেউ ডানে বায়ে না যেতে পারি সোজা একসঙ্গে থাকবো বড় ধরনের কোনো কাজ কোন ধরনের পরিচয় ছাড়াই হতে পারে এর বড় প্রমাণ হচ্ছে জুলাই এবং আগস্টের বিপ্লব এই বিপ্লবের পেছনে যারা কাজ করেছে তাদের কেউ চেনেও না তাদের কোনো পরিচয় তেমন ছিল না তাদের কোনো পথ প্রতিবে ছিল না আমরা কিন্তু বড় একটা বিপদে এখনো আছি আমি কিছু কথা পরিষ্কার বলি এই যে সংস্কার কমিশনগুলো হয়েছে সংবিধান সংস্কার কমিশনের আহ্বানে আমি একটা বৈঠকে গিয়েছিলাম আমি সংবিধান দিয়ে আগে থেকে যেহেতু কাজ করছি আমার প্রস্তাবনা গুলো ওলামাদের পক্ষ থেকে তুলে ধরেছি আমি সেখানে গিয়ে দেখেছি সংবিধান সংস্কার কমিশনে প্রায় প্রচলিত রাজনৈতিক দলগুলোর সকলেরই কোনো না কোন ব্যক্তি পছন্দের সেখানে আছে সব দলেরই আছে আমাদের কাউকে সরাসরি সেখানে আমি দেখি নাই সদস্য হিসেবে কাজ করতে আমার মনে হয় বাকি কমিশনগুলো হয়তোবা তাই ওনারা করবেন আমাদের ডেকে হয়তোবা তার বৈধতা দেবার চেষ্টা করবেন আমি এক্ষেত্রে পরিষ্কার বলি সংসদ সংবিধান থেকে শুরু করে নির্বাচন সংস্কার কমিশন পর্যন্ত কে কাজ করছে তারা কাজ করবে ইসলাম এবং মুসলিম উম্মা দেশের মানুষের স্বার্থ বিরোধী কল্যাণ বিরোধী কোনো কিছু হলে তা মানা হবে না এর জন্য ঐক্য প্রয়োজন ঐক্যের কোন বিকল্প নাই আজকে আমাদের এখানে মহতারাম আমির ইসলামী আন্দোলনে এরশাদ চরম ও নাই এবং নায়েবে আমির সহ নেতৃবৃন্দ আছেন আমি মনে করি আপনাদের একটু একটু অগ্রসরে হয়ে বড় ধরনের ভূমিকা পালন করতে হবে বর্তমানে আপনাদের কাছে মানুষের প্রত্যাশা বেশি মাওলানা মাহমুদুল হক সাহেব আছেন আর একটু খোলামেলা আলোচনা করে বৃহত্তর একটা ঐক্যের দিকে আমরা যাব যদি যেতে পারি ইনশাআল্লাহ সফলতা খুব বেশি দূরে নয় আমরা সফল হব আর আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ